জেনি ট্রলি ব্যাগ নিয়ে হনহন করে মেইন দরজার সামনে আসতেই অপুকে দেখতে পেল। রাগান্বিত হয়ে বলল, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার সংসারে ফিরে আসবো না। তোমার মতো থার্ড ক্লাস মার্কা লোকের সাথে আমি আর সংসার করব না বলে দরজায় হাত দিল। কিন্তু অপু কিছু বলছে না। জেনি কিছুটা অবাক হয়ে অপুর দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তুমি আমাকে বাধা দিচ্ছ না কেন? অপু হাত বাড়িয়ে দরজাটা খুলে দিয়ে বলল, তুমি এবার আসতে পারো, আমার মতো থার্ড ক্লাস মার্কা লোকের সাথে তোমার সংসার করতে হবে না বলেই এক প্রকার ধাক্কা দিয়ে জেনিকে ঘরের বাইরে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিয়ে বেডরুমের দিকে চলে গেল। জেনি যেন আকাশ থেকে পড়ল। অবাক হয়ে মনে মনে বলল, কি ব্যাপার, ও আজকে আমাকে আটকালো না কেন? ও তো এমন কখনো করে না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। কিন্তু রহস্যটা কি হতে পারে? আমি তো প্রতিবার রাগ করে বাসা থেকে বের হওয়ার সময় ও আমার হাতে পায়ে ধরে, আজ কেন আমাকে বাধা দিল না? মনে পড়ে গেল কিছুদিন আগের কথা। প্লিজ পাগলামো করো না, আমি তোমার হাত ধরে অনুরোধ করছি, মাথা ঠান্ডা করে এখানে বসো। না, আমি বসবো না, আমি বাসা থেকে এখন চলে যাব, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। আমি বুঝতে পারছি না আমি কি করলাম। তুমি বুঝতে পারছো না? তুমি আমার মুখের উপর কথা বলো। আমি তোমাকে অনেকবার বলেছি, আমি বকবক করলে আমার মুখের সামনে কোনো কথা বলবে না, কোনো কথার উত্তর দিবে না, চুপচাপ বসে থাকবে। কিন্তু তোমার ইদানিংকাল সাহস বেড়ে গেছে, আমি যে সাহসটা পছন্দ করি না। ঠিক আছে, এখন থেকে আর আমি তোমার কোনো কথার উপর কথা বলবো না। এবার একটু শান্ত হয়ে বসো। বললাম তো কথা বলবো না, এবারের মতো ক্ষমা করলাম বলেই জেনি বিছানার উপর বসলো। আজকে আমাকে হাত ধরে অনুরোধ করলো না, মাথা ঠান্ডা করে বসতে বললো না, উল্টো হাত ধরে বাসা থেকে বের করে দিল। কিন্তু কেন? এখন আমি কি বাসার ভেতর যাব নাকি যাব না? আমি যদি নিজের ইচ্ছায় বাসার ভেতরে যাই তাহলে ও আমাকে ছোট মনে করবে, ওর কাছে আমার ছোট হওয়া যাবে না। তাই ও যত সময় আমাকে ফোন না করবে, আমাকে নিজে অনুরোধ করে বাসার ভেতরে না নেবে, তত সময় আমি সিঁড়ির কাছে বসে থাকবো। ভাবতে ভাবতে জেনি সিঁড়ির কাছে এসে বসে পড়ল। বাবু লিনাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়ে বলল, আমার কথা মতো না চললে আরো মার কিন্তু কপালে আছে, তাই সবসময় চুপ থাকবে, আমি যা বলবো তা মনোযোগ দিয়ে শুনবে। লিনা আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে বলল, এভাবে আঘাত না করে একেবারে মেরে ফেললেই তো পারো, তোমার এমন নির্যাতন আর সহ্য করতে পারছি না। তুই মুখটা বন্ধ করলেই তো হয়, তোর মুখের উল্টাপাল্টা কথার কারণেই তো তোর গায়ে আমার হাত তুলতে হয়। আমি কি এমন উল্টাপাল্টা কথা বলি? যেটা সত্য সেটা বলাও কি অন্যায়? সবসময় সত্য কথা বলতে নেই, অনেক সময় অনেক কিছু দেখেও চুপ থাকতে হয়। তাই তুই যত চুপ থাকতে পারবি তত ভালো থাকতে পারবি বলেই বাবু বাসা থেকে বের হয়ে গেল। লিনা চোখের পানি মুছে মনে মনে বলল, শুধু বাপ ভাইয়ের মান সম্মানের কথা চিন্তা করে তোমার অন্যায়গুলো চুপচাপ সহ্য করছি। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে হয়তো এতদিনে তোমার সংসার ছেড়ে চলে যেত। বাবু সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতেই হঠাৎ খেয়াল করলো জেনি সিঁড়ির উপরে বসে আছে। বাবু কিছুটা অবাক হয়ে মনে মনে ভাবলো, কি ব্যাপার, ডাল মে কুচ কালা হে, নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে। বাবু আস্তে আস্তে জেনির পাশে গিয়ে দাঁড়িয়ে কাশি দিয়ে বলল, কি ব্যাপার সুন্দরী ভাবি, আপনি এখানে বসে আছেন কেন? জেনি বাবুকে দেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, না এমনি বসে আছি। না ভাবি, আপনি এমনি সিঁড়ির উপরে বসে থাকার মানুষ না, আরো হাতে একটা ব্যাগ, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। ভাই কি আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে? জেনি মনে মনে বলল, কথা সত্য, বাবু চোখ বড় বড় করে বলল, কি বলেন, অপু ভাই আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে? এটা কিভাবে সম্ভব? ভাই, আমিও তো বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব। ভাবি, আমার মনে হয় অপু ভাই কারো প্রেমে পড়েছে। কি বলেন, প্রেমে পড়েছে? আর হ্যাঁ ভাবি, নতুন নতুন প্রেমে পড়লে শরীরের মধ্যে একটা জোশ আসে। আগে যেমন আপনাকে অপু ভাই ভয় পেত, সমীহ করে কথা বলতো, এখন ঠিক তার উল্টোটা হয়েছে, কারণ তার শরীরে জোশ এসেছে। কথাটা আপনি মন্দ বলেননি, কথা সত্য। এখন আমি কি করতে পারি, একটা বুদ্ধি দিন তো। আপাতত আপনি এখানে বসে না থেকে আমার বাসায় যান, আপনার ভাবির সাথে বসে গল্প করুন, আমি অপু ভাইয়ের মতিগতি ভাবটা বুঝে আসি। আচ্ছা ঠিক আছে, আপনি একটু আমার উপকার করেন। আচ্ছা ঠিক আছে বলে বাবু অপুর রুমের দিকে চলে গেল আর জেনি বাবুর বাসার দিকে চলে গেল। দরজা খুলতেই অপু বাবুকে দেখে চোখ কুঁচকে বলল, কি ব্যাপার, হঠাৎ আপনি আমার বাসায়? বাবু মুচকি হেসে বলল, ভাই আপনার কি শরীর খারাপ নাকি মন খারাপ? আমার কোনোটাই খারাপ না, দুটোই ভালো আছে। এখন বলুন, হঠাৎ কেন আপনি আমার বাসায় এসেছেন? একটা কারণ তো আছে। তা শুনি কারণটা কি? এখানে দাঁড় করিয়ে শুনবেন নাকি বসে চা খেতে খেতে আপনাকে কারণটা বলবো? অপু মনে মনে কি যেন ভাবলো, তারপর বলল, আপনি ড্রয়িং রুমে বসুন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি বলে অপু বাসার ভেতরে চলে গেল। বাবু ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করলো। দরজা খুলতেই ব্যাগ হাতে জেনিকে দেখে লিনা কিছুটা অবাক হয়ে বলল, ভাবি আপনি ব্যাগ হাতে কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেটা বিস্তারিত খুলে আপনাকে বলছি। তার আগে তাড়াতাড়ি আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ান, খুব তৃষ্ণা পেয়েছে। আসুন আসুন ভাবি, বাসার ভেতরে আসুন। লিনা জেনিকে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো। বাবু ড্রয়িং রুমে বসে আছে। অপু দু কাপ চা হাতে ড্রয়িং রুমে প্রবেশ করে বাবুর দিকে এক কাপ চা বাড়িয়ে দিয়ে বলল, এই নিন চা পান করুন। বাবু চায়ের কাপটা হাতে নিল। অপু পাশের সোফায় বসলো। বাবু চায়ের কাপে চুমুক দিয়ে বলল, ভাই ভাবির সাথে কি ঝগড়া করেছেন? অপু চায়ের কাপে চুমুক দিয়ে মুচকি হাসি দিয়ে বলল, আমি যতটুকু জানি আপনি প্রতিদিনই ভাবির সাথে ঝগড়া করেন। আমি কি একটা দিনও আপনার কাছে জানতে চাই ভাই আপনি ভাবির সাথে ঝগড়া করেছেন? অপু ভাই, আপনি মনে হয় রাগ করলেন। আমি দেখলাম ভাবি বাসা থেকে রাগ করে চলে গেল, সেজন্য আর কি জানতে চেয়েছিলাম। আপনার ঘরের বউটা বংশীয় মেয়ে, তাই আপনি এত অত্যাচার করার পরও একদিনও রাগ করে বাসা থেকে বের হয়ে যায় না। আমি অনেক সময় ছাদে চোখের পানি মুছতে মুছতে কাপড় শুকাতে দেখেছি। কই আমি তো আপনার কাছে কখনো জিজ্ঞাসা করিনি আপনার বউটাকে এত মারেন কেন, আপনার বউ এত কান্না করে কেন। আপনার রাগের কারণটা আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই আপনি পরকীয়া আসক্ত হয়েছেন। এটা কিন্তু খারাপ বিষয় না, পুরুষ মানুষের একটু পরকীয়া থাকাটা আমি দোষের কিছু মনে করি না, কিন্তু আমি দোষের মনে করি। আর আমি আপনার মতো চরিত্রহীন মানুষ না যে ঘরে স্ত্রী থাকা অবস্থায় পরকীয়ায় লিপ্ত হব। বাবু কিছুটা রাগান্বিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, আপনি কিন্তু অপমান করছেন, আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছেন। বাবু সাহেব, শাক দিয়ে আর মাছ ঢাকার চেষ্টা করবেন না। আপনি কার সাথে কি করেন, কোন হোটেলে কোন মেয়েকে নিয়ে যান, সব আমার কাছে রেকর্ড করা আছে। এবার আপনি ভাবতে থাকুন আমি কি করে জানলাম। বাবু অপুর কথা শুনে ভীষণ টেনশনে পড়ে গেল। শুনলেন তো ভাবি, এই ঘটনার কারণে আমি বাসা থেকে বের হয়ে গেছি। জেনির কথা শুনে লিনা মুচকি হেসে বলল, ভাবি আপনার তো রাজকপাল, অপু ভাইয়ের মতো এত ভালো একটা ছেলে আপনার স্বামী। আপনি মন্দ বলেননি, অপু আসলে ভালো ছেলে, কিন্তু আজকে কেন এমন করলো সেটাই বুঝতে পারছি না। অপু ভাই একদিন আপনার সাথে খারাপ আচরণ করেছে, তাতে এতটা কষ্ট পাচ্ছেন। আর আমার উনি প্রতিদিন আমাকে মারধর করে, অকথ্য ভাষায় গালাগাল করে, বাসা থেকে বের করে দিতে চায়, তবুও মুখ বুজে সব সহ্য করি। সেদিক থেকে অপু ভাই 1000 গুণ ভালো। লিনার কথা শুনে জেনির মনে অপুর জন্য কিছুটা ভালোবাসাও টান অনুভব হলো, কিছুটা ভাবনার মধ্যে পড়ে গেল। ভাই, কোনো কুলকিনারা পেলাম না, আপনি সত্য করে বলুন তো আমার এত বিষয়ে আপনি কি করে জানলেন?
আমি জানি ঠিকই, কিন্তু আজ পর্যন্ত আপনার কুকর্মের কথা কারো কাছে ফাঁস করিনি। আজ যখন আপনি আগ্রহ নিয়ে আমার কাছে এসেছেন তখন একটা কথা বলবো, সময় আছে এখনো, ভালো হয়ে যান। আমার স্ত্রী একটা বদমেজাজি মেয়ে, আমি ডানে বললে বামে চলে, কিন্তু আপনার স্ত্রী অনেক ভালো এবং লক্ষ্মী একটা মেয়ে। এমন মেয়ে স্ত্রী হিসাবে পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই এদিক ওদিকে বাজে নজর না দিয়ে সংসারের প্রতি মনোযোগী হন, তা না হলে যে কোনো সময় আমি আপনার কুকর্ম এই বিল্ডিং এ ফাঁস করে দিতে পারি। অপুর কথা শুনে বাবু কিছুটা ভয় পেয়ে গেল। মনে মনে বলল, অপু ভাই কথা কিন্তু মিথ্যা বলেনি, মান সম্মান বজায় রাখতে চাইলে ভালো হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। অপুর হাত ধরে বলল, ভাই, ভাবি আমাদের বাসায় আছে। আমি আসলে মজা করতে এসেছিলাম, কিন্তু মজা করতে এসে সাজা পেয়ে গেছি। আমি বুঝতে পেরেছি আপনি অনেক কষ্টের মধ্যেও হাসতে পারেন, আপনার স্ত্রীকে ভালোবাসতে পারেন, কিন্তু আমি আসলে খারাপ মানুষ। আমি আজ থেকে ভালো হওয়ার চেষ্টা করব। আপনাকে কথা দিলাম, আর কখনো আমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করব না। ঠিক আছে, বাসায় যান, আর আপনার ভাবিকে বাসায় পাঠিয়ে দিন। বাবু আর কোনো কথা না বলে অপুকে সালাম দিয়ে দৌড়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। অপু মুচকি মুচকি হাসতে হাসতে আবার সোফার উপর বসে পড়ল। কিছু সময় পর কলিং বেলের শব্দে অপু দরজা খুলতে জেনি বাসার ভেতরে প্রবেশ করে ব্যাগটা পাশে রেখে দুহাত জোড় করে বলল, মানুষই তো ভুল করে তাই না? আমি অনেক সময় তোমার সাথে ভুল করে ফেলেছি, এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ আচরণ করব না। তা এখন আমি কি করতে পারি? জেনি কিছুটা উত্তেজিত হয়ে বলল, বলছি আমায় ক্ষমা করবে। অপু মুচকি হেসে জেনির কানের কাছে মুখ নিয়ে বলল, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। জেনি বুঝতে পারল সে আবার ভুল করে ফেলেছে। আবারও অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, পরিবর্তন প্রয়োজন, কিন্তু ঘরের স্ত্রীর মধ্যে পরিবর্তন ইহকালে সম্ভব কিনা সেটা স্বামীরাই ভালো করে জানে। ভুক্তভোগী মানুষগুলো কষ্টে থেকেও, যন্ত্রণার মধ্যে থেকেও একটা পরিবারকে আঁকড়ে ধরে রাখে। আবার কিছু পুরুষ আছে যারা স্ত্রীকে দাসী বানিয়ে রাখতে চায়, কিন্তু সেটা যদি তার বোনের সাথে হতো, তার মায়ের সাথে হতো, তাহলে তার কেমন লাগতো? তাই পরিবর্তন আমাদের সবার মাঝেই প্রয়োজন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।